আমরা কোনো নেতাকে, কোনো নেতা মন্ত্রীকে বিশ্বাস করি না। যতক্ষণ মতো রাস্তা না হবে আমরা কোনো নেতা মন্ত্রীকে বিশ্বাস করি না, তাই সে ডান হোক আর বাম হোক।
আমাদের দাবি রাস্তা। আমরা আপামর জনতা সবাই চলে। আমাদের যখন রুগী নিয়ে যেতে হয় তখন কোলে করে নিয়ে যেতে হয়। একটা মানুষ একটা রুগীকে কোলে করে নিয়ে যাওয়া কি সম্ভব? তা সেটা জনগণ আমরা সবাই মিলে এক হয়েছি। আমাদের এই দাবি, আমাদের রাস্তা করে দিতেই হবে। রাস্তা না করে দিলে আমরা এই পথ থেকে নড়বও না, সরবও না। কি ভেবেছে কি? হ্যাঁ, সরকার ভেবেছে কি ভোটের সময় যায় আমাদের ভোট দাও, ভোট দাও, রাস্তা করে দেবো, একবারে রাস্তার দিকে তাকায় না। কোনো রকম এবার ভোটও দেবো না। আমাদের রাস্তা দিতেই হবে, নাহলে আমরা এই পথ থেকে সরবো না। আমাদের প্রতিশ্রুতি দিতে হবে, রাস্তা করে দেবে, তারপরে এই রাস্তা ছাড়বো, না হলে ছাড়বো না, না হলে বসে থাকবো। ভেবেছে কি প্রশাসন? হ্যাঁ, যখন ভোট আসে তখন রাস্তা করে দেবো প্রতিশ্রুতি দিয়ে ভোট নেয়। টেন্ডার, তারপরে টেন্ডার হয়ে গেছে, রাস্তা এই হবে, নারকেল ফাটানো হয়েছে লোক ডেকে, রাল মাল পড়ে রয়েছে, তারপরে আবার দুদিন দেখি পরে আবার হাফিস। কি হয় কি, এটা কি পেয়েছে কি সরকার? কোনো ভোট আমরা আবার বয়কট করবো, কোনো ভোট দেবো না।
প্রথমত অসুবিধা হচ্ছে দীর্ঘ 70 বছর রাস্তাটা খুব করুণ অবস্থা এবং দুর্ধর্ষ অবস্থা। কোনো মায়ের বোনের কোনো অসুস্থ হলে রাস্তা নিয়ে যেতে খুবই প্রবলেম হয় এবং অনেকে মারাও গিয়েছে রাস্তার মানে অসুবিধার জন্য। এবার ঠিক লোকসভা নির্বাচনের আগে অনেক নেতা ডান বাম বলে কথা নয়, অনেক নেতা প্রতিশ্রুতি দিয়েছেন, সে প্রতিশ্রুতি এখন পর্যন্ত রাখতে পারেনি। দীর্ঘ 70 অর্থাৎ 70 বছর পর্যন্ত প্রতিশ্রুতি দেওয়ার পরে পাথর ফেলেছে, সব কিছু বলেছে, তারপরে রাস্তাটা এখনো হয়নি। এর কারণটা কি? এর বাস্তব কে রাস্তাটা করতে বাধা দিচ্ছে? আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা সেই জিনিসটা জানতে চাই। কে সিপিএম, কে টিএমসি, কে বিজেপি বলে কথা নয়, বাস্তবে রাস্তাটা কে করতে দিচ্ছে না? আমাদের একটাই দাবি, বাস্তবে রাস্তাটা দলমত নির্বিশেষে কে রাস্তা করতে বাধা দিচ্ছে আমরা তারই প্রতিবাদ করতে চাই। আমরা বাস্তবকে বাস্তব তুলে ধরতে চাই, সত্যকে সত্যের সামনে তুলে ধরতে চাই।
এখানে কোনো রাজনৈতিক পার্টি নয়।
শুধু ভোট আসলে জনগণের কাছে একটাই নেতার প্রতিশ্রুতি যে আমাদের রাস্তা আমরা করে দেব, এই করে দিচ্ছি, এই ওয়ার্কআউট বেরিয়েছে। আরে ভাই, ওয়ার্কআউট বেরিয়েছে, সব করে বেরিয়েছে, রাস্তা কেন হবে না? এটা কোনো কথা হলো? ফিতে কাটলাম, নারকেল ভাঙলাম, রাস্তা এখনো হচ্ছে না।
লাস্ট কত বছর আগে এই রাস্তায় কাজ হয়েছে?
রাস্তা আমার তো জানা নেই এখন পর্যন্ত রাস্তা কবে কাজ হচ্ছে। শুধু একটা ইট বালি দিয়ে, ইটটা পাথর দিয়ে জাস্ট একটা প্রলেপ দেওয়া হচ্ছে, বাকি কোনো কিছু হয়নি। আমরা কোনো নেতাকে, কোনো নেতা মন্ত্রীকে বিশ্বাস করি না। যতক্ষণ মতো রাস্তা না হবে আমরা কোনো নেতা মন্ত্রীকে বিশ্বাস করি না, তাই সে ডান হোক আর বাম হোক।
আরেকটা বলে দাও।
দিতে হবে। আন্দোলন চলছে, চলবে। রাস্তার দায়িত্ব নয়, এলাকার স্বার্থে আজকে গ্রামবাসীরা আমরা এই পথ অবরোধ করেছি। তাই পথ চলতি মানুষ আমাদের এই অবরোধের মাধ্যম দিয়ে যাদের সাময়িক অসুবিধা।